গণেশ চতুর্থীতে গঙ্গারামপুরে গণেশ পূজায় মাতল ভক্তরা। শনিবার গঙ্গারামপুরের শহরের সাত নম্বর ওয়ার্ডের স্কুল রোড এলাকায় গণেশ পুজোর আয়োজন করে পাবলিক স্কোয়ার সংগঠনের সদস্যরা। এদিন ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে গণেশ পুজোর সূচনা করেন গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। এছাড়াও উপস্থিত ছিলেন উদ্যোক্তারা। প্রসঙ্গত, আজ গণেশ চতুর্থী অর্থাৎ গণেশ পুজো। দেশের বিভিন্ন প্রান্তে জাঁকজমকভাবে গণেশ পুজো করা হয়ে থাকে, কিন্তু গঙ্গারামপুরের সেভাবে গণেশ চতুর্থী পালন করা হয় না বললেই চলে। সে কথায় মাথায় রেখে গঙ্গারামপুরের পাবলিক স্কোয়ার নামে সংগঠনের সদস্যরা গণেশ পুজোর আয়োজন করে। এবারে তৃতীয় বর্ষে পদার্পণ করলো তাদের এই গণেশ পুজো। গণেশ পূজা উপলক্ষে খিচুড়ি প্রসাদ বিতরণের আয়োজন করা হয়েছে সংগঠনের পক্ষ থেকে। তাদের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে শহরবাসী। এ বিষয়ে গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র জানান,
আজকে গণেশ চতুর্দশীতে এই পাবলিক স্কোয়ার তাদের পক্ষ থেকে তারা প্রতি বছরের ন্যায় এবারও গণেশ পুজো শুরু হয়েছে এবং সেই গণেশ পূজায় আমি এসেছি এবং উদ্বোধনের মাধ্যম দিয়ে এই গণেশ পুজো শুরু হয়েছে। এবং এই গণেশ পূজার মধ্য দিয়ে আমাদের জেলা মানুষের কাছে একটাই বার্তা যে শুধু যে এই পূজাটা মহারাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ ছিল, সেই গণেশ পুজো ধীরে ধীরে আমরা দেখছি সারা বাংলা জুড়ে এবং আমাদের দক্ষিণ দিনাজপুরে যেভাবে এই গণেশ পুজোর প্রাদুর্ভাব দেখা দিচ্ছে, তাতে আগামী দিনে আমাদের এই জেলার সমস্ত জায়গায় আমাদের মা দুর্গার সঙ্গে সঙ্গে গণেশ পুজো একটা জায়গায় পৌঁছে যাবে, মানুষের কাছে, মানুষের ঘরে ঘরে পৌঁছে যাবে। সেই বার্তাটাই এই কলেজ স্কোয়ার পাবলিক স্কোয়ারের যারা কর্মকর্তা আছে, আর আমাদের গৌরব কুণ্ডু থেকে শুরু করে তার গোটা সহযোগী যে টিম আছে, তারা সবাই মিলে যে এই পুজোটা এটা তিন বছরে পা দিয়েছে এবার নিয়ে, সেই কারণে ধীরে ধীরে এই পূজার প্রসার বৃদ্ধি ঘটছে। অনেক জায়গায় এই পুজো শুরু হয়েছে আমাদের জেলায় আমাদের এবং আমাদের গঙ্গারামপুরের বুকে। একটা ভালো শুভ লক্ষণ, মানুষের কাছে একটা বার্তা যে গণেশ আমাদের, যে আমরা যে কোনো ব্যবসায়ী করি না কেন, যে কোনো জায়গায় আমরা নতুন শুরু করি না কেন, এই গণেশ ঠাকুরের মাধ্যম দিয়েই কিন্তু তার শুভ সূচনাটা করা হয়,
বা পুজোর আগে গণেশ পুজোও করা আহ,
শুভ সূচনা করা হয়। এবং পরবর্তীকালে আমরা এই যে মা দুর্গার পুজো করি বা যে কোনো পুজোই করি, সেই পুজোটা কথিত আছে পৌরাণিক কালে থেকেই যে গণেশ পুজো করে তারপরে সমস্ত পুজোটা শুরু হয়। আর ঠিক এখানেও আমাদের মা দুর্গার পুজো আসছে সামনের মাসেই মা দুর্গার পুজো, সেই কারণে তার আগেই এই যে গণেশ পুজো চলছে। এবং তার সঙ্গে সঙ্গে এই গণেশ পুজোর মাধ্যম দিয়েই একটা জিনিস বার্তা পৌঁছে যাচ্ছে মানুষের কাছে যে গণেশ পুজো আসা মানেই আমাদের মা দুর্গার পুজো আসা, এবং মা দুর্গার পুজো আসা মানেই সবাই আনন্দ উৎসবে মেতে ওঠা। সেই কারণে এই পুজোর গুরুত্ব অপরিসীম।
ঠিক আছে।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।